দেখো, আজকে আমি একটা ভৌতবিজ্ঞান মাধ্যমিকের জন্য পরীক্ষা নিয়েছিলাম। এটা 2024-25 পর্ষদের টেস্ট পেপারটা সবাই বার করো, যার পাশে আছে সে এটা বের করে নাও, তাহলে কোয়েশ্চেনটা দেখতে সুবিধা হবে। খাতাটা চেক আমি করছি, ভৌতবিজ্ঞানের কীভাবে খাতা সাজাবে এবং কীভাবে খাতায় পরীক্ষায় উত্তর দিবে সেইটা আমি করেছি। দেখো, ভৌতবিজ্ঞানের কোয়েশ্চেন থাকে মোট এমসিকিউ মানে শর্ট কোয়েশ্চেন যত আছে, 295 পেজটা খুলো সবাই। 295 পেজের আমরা 291 পেজ থেকে ভৌতবিজ্ঞান একটা কোয়েশ্চেন আছে, সেখানে মোট 15 নম্বরের এমসিকিউ থাকে আর 21 নম্বরের সিম্পল কোয়েশ্চেন থাকে। 21 নম্বরটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে সবাই। আমি 21 নম্বরের প্র্যাকটিসেরও নেক্সট ভিডিও দেবো সবাইকে, যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চাইছো রিসেন্ট, হ্যাঁ। আর যারা মানে ওই 15 নম্বর এমসিকিউ তো ওইখানে বইয়ের উপরে উত্তর লিখবে, এক্সট্রা উত্তর লেখার দরকার নাই। আর ইতিহাস আর ভৌত বিজ্ঞান একইভাবে প্র্যাকটিস হবে। যারা টেস্ট পেপার প্র্যাকটিস করবে তারাই 90 নম্বর, একদম শিওর 90, 90-এর নিচে নম্বর পাবে না। আর আমি 2 নম্বরের যে 21 একে 21, 1 নম্বরের যে প্রশ্নগুলো, এগুলো খুব সিরিয়াস, এগুলাতে তোমার অর্ধেক ফিজিক্যাল সায়েন্স পড়া হয়ে যাবে। 21 নম্বর করতে গিয়ে তোমার দেখবে বড়গুলা তো 21-এরই পাঠ পড়ে, ফলে তোমার শিক্ষাটা হয়ে যাবে। ভৌত বিজ্ঞানের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে 21 নম্বর 21টা করা। তো আজকে আমরা এইলা বাদ দিয়েছি, 36 নম্বরটা বাদ। আজকে আমরা গ্রুপ সি থেকে 18 নম্বর, 9 দুগুণে 18, আর গ্রুপ ডি থেকে 36, 3 12 36, এখান থেকে মোট 9টা প্রশ্ন করতে হয়, আর ওখান থেকে 12টা। 54 নম্বরের যে পরীক্ষাটা, সেইটা একটা আমরা খাতা চেক করবো এবং আপনারা দেখতে পাবেন কীভাবে খাতায় লিখতে হয়, কী করে খাতা সাজাইতে হয়, পুরাটাই আপনাদের চোখের সামনে রাখছি, দেখুন সবাই। দেখো, কোয়েশ্চেনটা প্রথমে একটা পড়েছিল স্থিতিশীল উন্নয়নের ধারণা কি, তো এটা 2 নম্বর ছিল। তো স্থিতিশীল উন্নয়নের ধারণা যে পরিকল্পনাতে প্রাকৃতিক সম্বন্ধগুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্ষুণ্ণ রেখে বর্তমান আমাদের চাহিদা পূরণ করে তাকে স্থিতিশীল উন্নয়ন বলে, ঠিকই আছে। এটা নবীকরণযোগ্য অপ্রচলিত শক্তি ব্যবহার করতে হয় পদ্ধতি, এখানে একটু লিখতে হইতো হালকা, এই দুটো কিন্তু নাম্বার কাটা যাবে না, 2-এ 2, হ্যাঁ আমি নাম্বার কাটি না বেশি, উত্তর ঠিক লিখলে আমি নাম্বার দিই। এরপর 3.2, এটা একটা আন্ডারলাইন করে দেবে সবাই, এরকম একটা আন্ডারলাইন খাতা সাজাবার সময়, ঠিক আছে। একটা স্কেলে যে পেনে করছো সেই পেনে আন্ডারলাইন করে দেবে, যে পেনে উত্তরটা লিখছো একটা স্কেল সামনে থাকবে, চট করে দাগ টেনে দেবে। তারপরে একটা অঙ্ক পড়েছিল, দেখো পেজটা খোলো সবাই, পর্ষদের টেস্ট পেপার 295 পেজ, অথবা অঙ্কটি করেছে ও, দুটো অঙ্ক পড়ে এখানে। আমি অঙ্ক ইউটিউবে প্রচুর ভিডিও দিয়েছি অঙ্কের প্রিভিয়াস ইয়ারের সব। তো 0 থেকে 546 ডিগ্রি অন্তিম উষ্ণতা কত হবে, আয়তন অনুপাত P1 V1 করে আয়তন অনুপাত করেছে, নম্বর সব ঠিক লিখেছেন, 2 নম্বর পেয়েছে। এরপর পড়েছিল স্নেলের সূত্রটি, নির্দিষ্ট মধ্যে বিভেদ দলে আপাতত আলোর প্রতিসরণ কোণের সাইনের অনুপাত ধ্রুবক হয়। লাইটের প্রশ্ন দেখো ছবি দিয়েছে, লাইটের যে কোনো প্রশ্ন পড়ুক, স্নেলের সূত্র পড়ুক, প্রতিসরণের সূত্র পড়ুক, লাইট থেকে যে কোনো প্রশ্ন করলে একটা সাইডে ছবি দেবে, এটাই রুল। পেনেই ছবি দেবে, পেনেই, আর একটা বক্স করে দেবে ছবিটা। দেখো এখান থেকে আসছে, এখান থেকে যাচ্ছে, আর এখানে দেখেছে sine I by sine R সমান ধ্রুবক, এটাকে আমরা মিউ বলি। এটাই স্নেলের সূত্র গাণিতিক রূপ, একদম 2-এ 2 সলিড উত্তর। দেখো তারপর একটা অঙ্ক পড়েছে 3.4-এরটা অ্যাটেম্প করেছে, এই যে এই ছবিটার থেকে বলেছে তুল্য রোধের মান নির্ণয় করো। দেখি আমরা জানি যে এই দুটো তুল্য রোধ যোগ করে দেবো, 2 আর 3 5 আর এটা 5, তাহলে 1-এর 5 আর 1-এর 5 যোগ এই দুটো। এবারে এইটা ছবিটা এরকম হয়ে গেল, ছবিটাকে একটু সাইডে করে নিচ্ছি, এইটা একটা আর এইটা একটা, বুঝতে পেরেছো সবাই? তার মানে এইটাও 5 আর এইটাও 5। এবারে এইটা 5 5-এ কত হচ্ছে যোগ করলে উল্টে যাবে এইটা, আর তারপরে এইটার সঙ্গে এইটার যেটা তুল্য রোধ হচ্ছে সেটা শ্রেণী সমবায় হচ্ছে, এরকম করে ছবিটা ট্রান্সফার করে নিতে পারে। তো ও অঙ্কটা করেছে 3 আর 2 5 করেছে, প্রথমে ওইটা 5-এর 2, তারপরে 2-এর 5, এবার 2-এর 5-এর সঙ্গে 2 যোগ করেছে, যেহেতু শ্রেণী সমবায় এটা 2 আর এটা এই টোটাল সিস্টেমটা 2-এর 5 হচ্ছে। এই যে ছবিটা করেছে পরে বানিয়ে নিচ্ছে সাইডে 4 2 নম্বর হয়েছে, ঠিক আছে। মিথেন অণুর লুইস ডট, দেখো মিথেন অণুর লুইস ডট আমি প্রচুর প্র্যাকটিস করেছি রিসেন্ট, তো এখানে প্লাস হাইড্রোজেন ইলেকট্রন করেছে এরকম, এইটাতে এইভাবে তিনটা স্টেপে দেখাবে যারা। দেখো এটা কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে, আমি রিসেন্ট প্র্যাকটিসের ভিডিও দিয়েছি তোমাদের। ফ্লোরিন অণুর লুইস ডট, দেখো এটা সমযোজী লুইস ডট দুটোরই, মিথেন অণুরও এবং ফ্লোরিন অণুরও দুটোই সমযোজী লুইস ডট। এইখানে কিন্তু দাগ টানবে সবাই, এক একটা কোয়েশ্চেন শেষ হলে দাগটা টেনে টেনে যাবে, এটা খুব ইম্পর্টেন্ট। এবার 3.6-এর প্রশ্ন, 3.6-এর প্রশ্ন পড়েছিল ক্যালসিয়াম, ক্যালসিয়াম প্লাস আর ক্যালসিয়াম ডবল প্লাস, এগুলোর মধ্যে কে স্থিতিশীল? শোনো, নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস যারা লাভ করে, দেখো ক্যালসিয়ামের নিকটতম ইলেকট্রন বিন্যাস আর্গন, আর্গন তারপরে পটাশিয়াম তারপরে ক্যালসিয়াম, তাহলে দুটো ইলেকট্রন ত্যাগ করে যদি সি ডবল প্লাস হয় তাহলে সেটা বেশি স্থিতিশীল। তোমরা সবাই এইটা দেখাবে, ইলেকট্রন বিন্যাস দেখায়নি, সি আমি নম্বর দিয়েছি কিন্তু এটা পরীক্ষার সময় দেখাবে। সি এ ডবল প্লাস দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সি এ কি করেছে একটি ইলেকট্রন ত্যাগ করে, শোনো একটি ইলেকট্রন ত্যাগ করে তো পটাশিয়ামের কাঠামো পাচ্ছে, সেটা তো কোনো নিষ্ক্রিয় মৌল নয়, তাহলে সেটা কোনো লাভ নেই। তাহলে কে বেশি স্থিতিশীল? সি এ ডবল প্লাস। আর সি এ তো পরমাণু অবস্থায় আছে, পরমাণু কখনো স্থিতি নয়, পরমাণু তো আয়ন হওয়ার চেষ্টা করে সবসময়, আর আয়ন মানে কাঙ্ক্ষিত আয়ন, কোন আয়ন, আয়ন হলেই হবে না, সি প্লাস হয়ে কোনো লাভ নেই, ও তো পটাশিয়ামের কাঠামো পাচ্ছে, পটাশিয়াম তো নিষ্ক্রিয় নয় গো, 19 নম্বর মৌল, আর এটা 20 নম্বর মৌল। তোমরা সবাই 20 নম্বর মৌলটা একটু লিখে দেবে এখানে, যে ক্যালসিয়ামের পারমাণবিক নম্বর 20, এ তার নিকটতম নিষ্ক্রিয় মৌল, আর্গনের ইলেকট্রন লাভ করার জন্য সি এ ডবল প্লাস হয় এবং তার জন্যই সুস্থিত, একটু লিখবে সবাই। এটা আমি 2 নাম্বার দিয়েছি, নাম্বার 2 দিয়েছি। আচ্ছা, থার্মিট পদ্ধতি, থার্মিট পদ্ধতি কেমিস্ট্রির প্রশ্ন। এই পদ্ধতিতে মৌলের ধাতব অক্সাইডকে বিজারিত করে ঝালাই ওয়েল্ডিং করা হয়, ফেরাস অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড 3:1 অনুপাতে করা হয়। আর উষ্ণতা 2000 ডিগ্রিতে দেবে, আর গোল্ড স্মিথের বলে উষ্ণতাটা দিতে হবে, একটু ব্যবহার ঠিক করে লিখতে হবে, বিক্রিয়াও ঠিক আছে। উষ্ণতাটা 2000 ডিগ্রিটা একটু লিখে দিবে। এটা 1.5 পেয়েছে, এটা আমি 1 নম্বর কেটেছি উষ্ণতা না দেওয়ার জন্য। আইইউপিক নামকরণ এটা ঠিক আছে। দেখো এটা এক কার্বন, এক কার্বন আর এল অ্যালডিহাইড মূলক, নিশ্চয়ই নামকরণ জানো সবাই, মিথান অ্যালডিহাইড। আর এটা 3 কার্বন মানে প্রোপ আর ডবল বন্ড আছে ইন, তাহলে প্রোপ 1 ইন হতো, 1 প্রোপিন লেখা যাবে না, 1 প্রোপিন লিখবে না, prop 1 ene, prop 1 ene এরকম লিখবে, প্রোপ 1 ইন 2। তাহলে ও টোটাল পেয়েছে এই 2 নম্বরগুলোর মধ্যে, দেখো আমি অ্যাড করেছি, এটা কটা প্রশ্ন করতে হয়, 9 দুগুণে 18, 18-র মধ্যে ও 13.5 পেয়েছে। ও কিছু কোয়েশ্চেন অ্যাটেম্প করেনি, ও একটি দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা প্রশ্ন অ্যাটেম্প করেছে, এই একটা প্রশ্ন অ্যাটেম্প করেনি, ফলে ও পেয়েছে 2 আর 1.5 3.5 আর 2 5.5, 5.5, 7.5, 9.5, 9.5 আর 2 11.5, 13.5, 15.5 পেয়েছে, সরি 15.5, 15.5 নম্বর পেয়েছে, ঠিকই আছে, 1 নম্বর কাটা গেছে, 18-র মধ্যে 15.5। আরও প্র্যাকটিস করবে সবাই, যাদের এখন মাধ্যমিক পরীক্ষা 26 সালে হবে তারা তো প্রচুর প্র্যাকটিস করো। আর 25 সালে তো সামনে পরীক্ষা, একটু তোমরা খাতার স্টাইলটা দেখে নাও শুধু, সামনে পরীক্ষা আর বেশি পড়ার দরকার নেই, শুধু প্র্যাকটিসের মধ্যে থাকো, একটু চোখ বোলাও বইগুলো, এখন লাস্ট সময় চলছে। দেখো এবার পড়েছে 4 নম্বরের দাগে, 4 নম্বরে মোট 12টা প্রশ্ন করতে হয়, 3 12 36 থাকে। এখানেও প্রচুর অঙ্ক প্র্যাকটিস করবে, অঙ্ক প্র্যাকটিস করলে ফুল নম্বর পাওয়া যায়। বেশি অঙ্ক টাইপের প্রশ্নগুলো অ্যাটেম্প করবে, যে অঙ্ক টাইপের প্রশ্নগুলো বেশি প্র্যাকটিস করবে, আর ব্যাখ্যামূলক প্রশ্নগুলো কম করবে, নম্বর কাটা যায় ফিজিক্যাল সায়েন্সে। চালাক ছেলেরা সবসময় অঙ্ক প্র্যাকটিস বেশি করে। দেখো এখানে একটা অঙ্ক করেছে, অথবাটা 4.1-এর চার্লস বয়েলের সূত্রের ধ্রুবক পদ নয় কোনগুলি বলেছে, এবং পিভি আর ভি এর লেখচিত্র। দেখো আমি লেখচিত্র পিভি ভি এর ঠিক আছে, একদম 3 সলিড উত্তর। আর এখানে এই যে এই এরকম একটা চিহ্ন দিবে, একটা উত্তর যখন শেষ হচ্ছে, কাটিং উত্তর এসছে না, এটা বয়েলের সূত্রের চিহ্ন আর এটা চার্লসের সূত্র, এই চিহ্নটা সবাই ইউজ করবে পরীক্ষার সময়, দেখতে পাচ্ছ? এরকম একটা চিহ্ন দিবে বা এরকমও গোল চিহ্ন দিতে পারো উত্তর কাটিং হচ্ছে যখন, এটাই খাতা সাজার স্টাইল। চার্লসের সূত্র থেকে এটা করেছে আর এর গ্রাফটা করেছে, কিন্তু শেষে একটা দাগ অবশ্যই দিবে। এটা 3-এ 3 সলিড উত্তর, উত্তরটা সবাই দেখে নাও কীভাবে করেছে। প্রশ্ন নাম্বার 4.1, 4.1-এর ফার্স্ট প্রশ্নটা গ্রুপ ডি, পাতা নম্বর 296, পর্ষদ 2025-এ টেস্ট পেপার, ঠিক আছে। এরপর 4.2-এর কোয়েশ্চেনটা দেখো, গাণিতিক প্রশ্ন, অঙ্ক, আমি তো অঙ্কের অনেক ভিডিও দিয়েছি। ক্যালসিয়ামকে উত্তপ্ত করলে ক্যালসিয়ামের পরিমাণ কত পাওয়া যাবে? ও বিক্রিয়া লিখেছে, বিক্রিয়া লিখে এখানে আণবিক গুরুত্ব বক্স করে তিন, দেখো আণবিক গুরুত্ব তিনবার বার করে বোকার মতো, আণবিক গুরুত্ব বক্স করে একদম তিনটা আণবিক গুরুত্ব ঝট করে বের করে দেবে, তারপর ঐকিক নিয়মে অঙ্ক করবে। 100 গ্রাম থেকে এত, 1 গ্রাম থেকে কত, 20 গ্রাম কত, তারপর 100 গ্রাম থেকে 12 10 উত্তর মিলেছে, দুর্দান্ত উত্তর, দুটোর নিচে আন্ডারলাইন করেছে, দেখো উত্তর পয়েন্ট দুটোর নিচে আন্ডারলাইন করা আছে, তাহলে 3-এ 3 সলিড উত্তর, সলিড প্রশ্ন। এরপর এটা দাগ টেনে দেবে। এরপর 4.7-এর দাগের অস্ত্র তড়িৎচালক বল আর বিভব পার্থক্যের পার্থক্য লেখো এবং তড়িৎ আধানের সিজিএস একক কি। তো তড়িৎচালক বল বিভব পার্থক্য পার্থক্য একদম সলিড দিয়েছে, 3-এ 3, এটা শেষ করবে, দাগটা কেটে দেবে। আর তড়িৎ আধানের সিজিএস একক স্টেট কলম, আর কিছু লেখার নেই, আর কিচ্ছু লেখার নেই, 3-এ 3 একদম ওকে, 3-এ 3। এরপর একটা ধাতব দণ্ড থেকে অঙ্ক, বেশির অঙ্ক, কিন্তু এই কোয়েশ্চেন শেষে একটা দাগ দেবে অবশ্যই, কোয়েশ্চেন শেষ হলে একটা দাগটা টেনে দেবে, এই দাগটা দেওয়া নেই। ধাতব দণ্ডের উষ্ণতা 200, থিটার উষ্ণতার পার্থক্য বের করেছে, দৈর্ঘ্যের পার্থক্য বের করে নিয়েছে। আপনি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একটা ফর্মুলা জানি, দৈর্ঘ্যের পার্থক্য বাই প্রাথমিক দৈর্ঘ্য বাই উষ্ণতা পার্থক্য, এটাই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। মানগুলো বসিয়েছে, বাস ডিগ্রি সেন্টিগ্রেড লিখেছে, 3-এ 3, এককটার উপর ধ্যান দেবে সবাই। এবারে বাহু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক √2 হলে আপতন কোণ যদি 45 হয় তাহলে প্রতিসরণ কোণ মান কত? এই ছবি দিয়েছে, লাইটের প্রশ্নে ছবি দিতে হবে আমি বলেছি। এইটা হচ্ছে বার করতে বলেছে, এটা 30 ডিগ্রি দেওয়া আছে, তাহলে সাইন I by এটা আই কোণটা ধরে নিয়েছে আই কোণ, এটা সাইন আর বার করতে বলেছে, তাহলে সাইন আর এর মান 30 ডিগ্রি আর 30 ডিগ্রি, তাহলে সাইন I থেকে আর বিয়োগ করলেই চ্যুতি কোণ বেরিয়ে যায় 15 ডিগ্রি। সলিড উত্তর, সলিড উত্তর, সলিড উত্তর। চলো তারপর দেখো এই ছবিটার কোন ছবিটার অঙ্ক গো এটা? প্রশ্ন নম্বর 6, 6, 6, 6, 3 ওহম, 2 ওহম, 3 ওহম, তিনটি রোধকে যুক্ত করলে তুল্য রোধ 4 ওহম হবে কিভাবে? আর এই তার সাথে একটা অঙ্ক দিয়েছে কার তুল্য রোধ বেশি। হ্যাঁ, এই একটা বাল্ব আছে 40 ওয়াট 220 ভোল্ট আর 60 ওয়াট 220 ভোল্ট, কার রোধ বেশি? এই প্রশ্নটার উত্তর করেছো। দেখো এটা তুল্য রোধ একের তিন একের তিন প্রথমে সমান্তর সঙ্গে যুক্ত করেছে, তুল্য রোধ 2 হয়, তার সাথে 2 ওহম রোধ যোগ করলে 4 হচ্ছে, সেটা ছবিতে দেখিয়ে দিয়েছে। দুর্দান্ত উত্তর, কনসেপশন দুর্দান্ত। আর এই চিহ্নটা দেখবে, এই চিহ্নটা দিয়ে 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 উত্তর লিখবে, বা তুমি গোল মারতে পারো। এবারে 220 ভোল্টের ক্ষেত্রে রোধের মান আমরা জানি, রোধের মান সমান V square by P, এটা সূত্রটা মনে রাখবে, মানে বিভব পার্থক্য বাই ক্ষমতা, ক্ষমতার একক ওয়াট, রোধ সমান ভি স্কোয়ার বাই পি। হ্যাঁ, তো রোধ সমান ভি স্কোয়ার বাই পি করেছে, এই সূত্রটা ইউজ করেছে, একবার লিখে দেবে রোধ সমান ভি স্কোয়ার বাই পিটা। হ্যাঁ, তাহলে এটার রোধ বেশি, একদম সলিড নম্বর 3-এ 3। এরপর 4.5-এর দেখো উত্তল লেন্সের কথাই বলেছে প্রশ্নটা, দেখো 4.5-এর প্রশ্নটা পড়ো একটু। উত্তল লেন্সের সাহায্যে কিভাবে সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যায় এবং কোন ধরনের লেন্সে দীর্ঘদৃষ্টি প্রতিকার দূর করা যায়। বলছে উত্তল লেন্সের বলছে ভালো প্রতিবিম্ব পাওয়া যায় আলোক কেন্দ্র, এইটা আলোক কেন্দ্র আর এইটা ফোকাস দূরত্ব, তার মাঝে বস্তুকে রাখতে হবে। চিত্র সাহায্যে দেখিয়েছে, কিন্তু ও আলোক কেন্দ্র কোনটি বলেনি, ছবি কোনটি ফোকাস দূরত্ব, ছবিটাকে স্বীকার করতে হবে। ছবির সাহায্যে দেখাতে বলেছে, ঠিক আছে, প্রশ্নটা বলেছি চিত্রের সাহায্যে দেখাও, কিন্তু চিত্রের সাহায্যে দেখালেও তো ছবিটাকে মানে হয়তো টাইম পাইনি, পরীক্ষাটা মাত্র 2 ঘন্টা দিয়েছিল, ফলে টাইমটা একটু আমি যাতে স্পিডে করতে পারে তার জন্য আমি 2 ঘন্টা টাইম দিয়েছিলাম। ফলে ও এটা জানে হয়তো উত্তরটা, কিন্তু এগুলো প্রকাশ করতে হবে, স্বীকারটা করতে হবে ছবিটা। ধরি এইটা আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র বিন্দুটার নাম দিতে হবে, এটা ফোকাস বিন্দু ফেপ, এগুলো নাম না পরিচয় না দিলে কিন্তু ছবির সাহায্যে ঠিক করে প্রকাশ হচ্ছে না। এটা 1 পেয়েছে 2-এর মধ্যে। আর উত্তল লেন্সের দীর্ঘদৃষ্টি ব্যবহার করা হয়, দীর্ঘদৃষ্টি প্রতিকারের জন্য উত্তল লেন্স ব্যবহার করা, একটু দীর্ঘদৃষ্টির প্রবলেমটা এখানে বলে দেবে। এটা তো এমসিকিউর এক নয়, এই একগুলোতে একটু লিখতে হয়, বড় প্রশ্নের এক। তাহলে লিখবি দীর্ঘদৃষ্টির এটা ছোট হয়ে যায় আমাদের চোখের অক্ষিগোলকটা, ফলে ফোকাসটা অক্ষিগোলকের বাইরে পড়ে, তার জন্য উত্তল লেন্স ব্যবহার করি, উত্তল লেন্স ব্যবহার করে এই দৃষ্টি দূর করা যায়। এভাবে এক না, এটাতে আমি 1.5 দিয়েছি 3-এর মধ্যে। এই প্রথম নাম্বার কেটেছি, নাহলে প্রতিটাতেই ফুল নম্বর পেয়েছে। বুঝতে পারি সবাই নাম্বার কাটার কারণও বলে দিয়েছি। তোমরা যারা বলছো নাম্বার শুধু শুধু কাটা হয়, শুধু শুধু কাটা হয় না, কারণ থাকে এবং সেই কারণে নাম্বারটা কাটা হয়। এবার দেখো এইখানে এই প্রশ্নটা সবাই ধ্যান দেবে, খুব ইম্পর্টেন্ট। 4.9-এর দাগের প্রশ্নটা, এই প্রশ্নটা রিসেন্ট পড়েছে। অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, ওসেটাপো 16 নম্বর গ্রুপ, অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, তারপরে পোলোনিয়াম থাকে, ওসেটাপো আমার বোর্ড আছে। 16 নম্বর শ্রেণীর মৌলগুলোকে কি অনুসারে সাজাতে বলেছে দেখো, ধ্যান দেবে, প্রশ্নটা ঠিক করে পড়বে। এখানে সাজাতে বলেছে প্রথমত পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে, নিম্নক্রম কথার ধ্যান দাও। তাহলে পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে যদি সাজাও, মানে আস্তে আস্তে নিচের দিকে যাও, তাহলে এইটা নিম্নক্রম পারমাণবিক ব্যাসার্ধ কোনটা? এটা ঊর্ধ্বক্রম, নিম্নক্রমে তো সাজানো হয়নি গো, এটা তুমি ঊর্ধ্বক্রমে সাজিয়েছো।
গ্রেটার দেন চিহ্নটা দেওয়া মানে বড় বোঝাচ্ছে কিসের? পারমাণবিক ব্যাসার্ধ বলেছো তো প্রশ্ন নিম্নক্রমে, তুমি তো লিখেছো নিম্নক্রমে আর গ্রেটার দেন মারছো। তাহলে এটা হয়তো সেলেনিয়ামের সব থেকে বেশি ব্যাসার্ধ, নিম্নক্রমের এই সাজানোটা হয়তো। অক্সিজেনের সব থেকে নিম্ন, অক্সিজেনের নিম্ন, তাহলে নিম্নক্রমে যাচ্ছি আমি। বুঝতে পারি সবাই? গ্রেটার দেন দিয়েই মানে বড়ই বোঝায় না, তুমি ভাষা তো নিম্নক্রমে দেখছো, গ্রেটার দেন বা লেস দেন যে ভাষাটি লিখছো তার মানটি নিম্নক্রমের মান ইয়ার বেশি, ইয়ার নিম্নক্রমের মান কম, বোঝা যাচ্ছে ভাষাটা? এটা সবাই ভুল করে স্টুডেন্টরা, খুব ধ্যান দেবে সবাই, একটু বাংলা ভাষাবোধ বাড়াও। তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে দেখো, তড়িৎ ঋণাত্মকতা নিচের দিকে কমতে থাকে, তাহলে ঊর্ধ্বক্রমে মানে ঊর্ধ্বক্রম মানে সব থেকে ছোটটা পরে থাকবে, ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তাহলে ছোট কার তড়িৎ ঋণাত্মক? সব থেকে সেলেনিয়ামের ছোট, তারপর সালফারের ছোট, এইভাবে উত্তরটা হতো, তারপর অক্সিজেনের, এইটা ঊর্ধ্বক্রম হতো তড়িৎ ঋণাত্মকতা। কিন্তু ও করেছে এইটা, দেখো ও যেটা করেছে পুরা কাটা খাবে। তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজানো হয়নি, কোশ্চেনটা পড়ো, এটা ঊর্ধ্বক্রমে সাজানো হয়নি, এটা অধক্রমে হয়ে গেছে। সব থেকে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বড়, এটা অধক্রমে সাজানো হয়ে গেছে, এটাও কাটা খাইছে, উল্টার হতো, পুরা উল্টা দিক থেকে হতো, এরকম হতো আমি যেটা বললাম। আর আয়নাইজেশন শক্তি নিম্নক্রমে, দেখো আয়নাইজেশন এনার্জি উপর দিক থেকে নিচের দিকে আস্তে আস্তে কমতে থাকে, তাহলে নিম্নক্রমে বলেছে, তাহলে নিম্নক্রমে নিচে কমতো, ও নিচে বাড়িয়েছে, উল্টাটা একদম নিম্নক্রমে সাজা। আর প্রথম প্রশ্নের মতন ভুল, তিনটা প্রশ্ন উত্তরই ভুল। সবাই দেখবে একটা সাজানোটা, এই লেস দেন গ্রেটার দেন যখন থাকে আর তুমি নিম্নক্রম ঊর্ধ্বক্রমে তার থেকে কমা দেওয়া ভালো। এই ভাষাটা একেবারে আমি সাজা তো বললামই তো, লেস দেন গ্রেটার দেন না দিয়ে তোমরা কমা দিবে সবাই। এইরকম যদি সাজাতে এটা যে নিম্নক্রমে সাজিয়ে পাই, নিম্নক্রমে সাজাতাম, প্রথমে লিখতাম অক্সিজেনের সব থেকে বেশি, তারপর সালফার, তারপর সেলেনিয়াম, তাহলে এইটা সাজিয়ে পাই গ্রেটার দেন লেস দেন দেবার কি দরকার, কমা দিয়ে দিলাম। নাহলে মাথায় দিমাগটা খাটাও, গ্রেটার দেন লেস দিলেও তো হবে, কিন্তু তুমি এটা আয়নাইজেশনে যে অক্সিজেনের সব থেকে বেশি, তোমাকে সাজাতে বলেছি নিম্নক্রমে, আস্তে আস্তে নিচের দিকে যাও, নিম্নক্রম বলতে বুঝেছি কমে নিম্নের দিকে যেতে হবে, তাহলে কমে তো তুমি ঊর্ধ্বের দিকে চলে যাচ্ছ। সবাই ধ্যান দেবে, এই উত্তরটা অনেকেরই ভুল হয়। এটা আমি জিরো দিয়েছি কেটে ওকে, বুঝতে পারছো সবাই কেন কাটা হয়, কাটার কারণও আমি বলে দিই সাথে। তাহলে ও পেয়েছে মোট 1.5, এইটাই 3, 3 6, 3 9, 4 নম্বর থেকে মোট নম্বর পেয়েছে কত, 3 3 6 আর 3 9, 9 আর 3 12 আর 3 15 3 18, 18 আর 1.5 20.5, তাহলে 36-এর মধ্যে পেয়েছে 20.5। দেখো এবার আমি টোটাল যোগ করছি, 36-এর মধ্যে পেয়েছে 20.5, যেটা 3 12 36, নম্বর কম ছিল, আর 8 টাইম কম ছিল, 18-র মধ্যে পেয়েছে 15.5, তাহলে টোটাল 20 15 তো 35 36, মানে 54-র মধ্যে ও পেয়েছে 36। এইটা 54-তে শোনো, 54-তে ভালো যারা স্টুডেন্ট, যারা মানে ফিউচার সায়েন্স নিয়ে পড়তে চাও, তারা ফিজিক্যাল সায়েন্সে যখন তুমি 54-র মধ্যে 52 53 নম্বরে উঠবে, তখন তুমি প্রপার পরীক্ষা হচ্ছে।
আর আমরা যদি খাতা চেক করি, একদম নিট অ্যান্ড ক্লিন খাতা চেক করা পাবে। আর প্রত্যেকটা উত্তর সাজানো গোছানোর স্টাইল, উত্তর সঠিক করার স্টাইলটাও এই খাতার মধ্যে তুমি পেয়ে গেলে। সবাই মাধ্যমিক পরীক্ষা সাবধানে দেবে, লেখার সময় গাফলিতি করবে না, আর কোশ্চেন বাড়তি অ্যাটেম্প করার দিকে ধ্যান দেবে না। কোশ্চেন বাড়তি অ্যাটেম্প করার দরকার নেই, তোমাকে যটা বলেছে তটাই করবে। এখান থেকে তোমাকে কটা করতে বলেছে, 12টা, 12টাই করবো, ভালো করে সাজাবো 12টা উত্তর। 13 নম্বর উত্তর করতে গিয়ে 12 নম্বর উত্তরগুলোকে সাজাও না, তার থেকে তোমার কনফিডেন্স থাকা উচিত যে আমার 12, কারা 13 নম্বর প্রশ্ন অ্যাটেম্প করে, যারা কনফিডেন্স নেই যে আমার 12টার মধ্যে কোনো একটা ভুল আছে। ভালো স্টুডেন্টের তো কনফিডেন্স থাকবে। এক্সট্রা কোশ্চেন করে সময় নষ্ট করবে না, কালি শেষ করবে না, খাতা শেষ করবে না, যেটা করেছো সেগুলোকে সাজাও, টাইমটা নষ্ট করো না। এক্সট্রা কোশ্চেন একদম আমি পক্ষপাতী নই। তারপর আন্দাজ আপনা আপনা, তোমাদের যা মন, তোমাদের যা গাইডলাইন, সেভাবে তোমরা মেনে চলো। আমার গাইডলাইন এইটা, আমি এক্সট্রা কোশ্চেন করার পন্থী নই। 12টা প্রশ্ন করবো পরীক্ষায়, একদম সলিড লিখবো 12টায়। আর এখান থেকে 2 নম্বরের জন্য নটি লিখবো, নটি সলিড লিখবো। এই খাতাটা আমি চেক করতে করতে অনেক বলেছি কীভাবে লিখতে হয়। নেক্সট সময়ে আমি আরও ফিজিক্যাল সায়েন্স উত্তর লেখার স্টাইল, প্রপার উত্তর করা, প্রপার উত্তর সাজানো, সব খাতা চেক করে আপনাদের সামনে তুলে ধরবো মোবাইলে। সবাই ভালো থাকবে, অনেক অনেক পড়াশোনা করো, অনেক প্র্যাকটিস করো, আর সবাই টপ র্যাঙ্কে যাও, আর ফিউচার সবার উন্নত হোক, এটাই আশা রাখি। ওকে।